বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. খুব রোদ উঠেছে গরমের সময়, মানে সকাল সাতটা এখনও বাজেনি, তবে কতটা রোদ উঠেছে। তো আমি এই যে রান্না করব, জোগাড় করে নিয়ে এসেছি। শাক টাক ধোয়া হয়ে গেছে। বিস্কুটটা কোথায় গেল? বিস্কুটের কৌটো কোথায় পেয়েছি? পাখিদের বিস্কুটটা দিয়ে এক একদিন একটু দেরি হয়ে গেলে একদম খেয়াল থাকে না। এসে বসে আছে, ও সবার আগে আসবে, সবার আগে এসে খাবে, তারপর আরও অন্য অন্য পাখিরা আসবে, কাঠবিড়ালি আসবে, দুটো তিনটে কাঠবিড়ালি আসে। এ বিস্কুটগুলো খেয়ে যাবে, এ মুড়ি খেতে চায় না চট করে, এই সব বিস্কুটগুলো খাবে, আর ওরা মুড়ি টুড়ি খাবে। আয় চলে আয়, চলে আয়। আচ্ছা, ওই যে বসে আছে। হুম, দেখো এসছে, উড়ে পালালো দেখে বসেছিলাম। আচ্ছা খা খা, অসুবিধা হচ্ছে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, টাটা।